সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 7 ফেব্রুয়ারি 24 মাঘ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এক বড়সড় কেলেঙ্কারি। সোনাইয়ে প্রতারণা করে বিধবার নামে কৃষি ঋণ নেওয়া হয়েছে, কিন্তু জানেন না মহিলা। টাকা আদায়ে তাগাদা ব্যাংকের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাঁশকান্দিতে ছাত্রকে পেপার কাটার দিয়ে আঘাত করা প্রধান শিক্ষক আটক। শিলচরে 2 মাসের মধ্যে চালু হচ্ছে ইন্টিগ্রেটেড ট্রাফিক সিস্টেম। Silchar শহরের 13টি পয়েন্টে বসছে সিগন্যাল। আগামীকাল ভোট গণনা, ভোটের ফলাফল দিল্লিতে। আয়কর ছাড়ের ফায়দা পাবে বিজেপি, চিন্তা বাড়ছে অরবিন্দ কেজরিওয়ালের। এবার সরকারি স্কুলে রাগি গুড়ের মিশ্রণে পুষ্টিকর হেলথ ড্রিঙ্কস। প্রার্থনার পরই পড়ুয়াদের পানীয়, নির্দেশিকা জারি সমগ্র শিক্ষার। জমি সংক্রান্ত অভিযোগের এবার অনলাইন পঞ্জীয়ন চালু হাইলাকান্দিতে। শিলচরে সরকারি সিভিল সার্ভিস কোচিং সেন্টারের দাবি সায়ন্তনদের, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে জোরদার দাবি। এপ্রিল মাসের মধ্যেই রাজ্যে পঞ্চায়েত ভোট হবে, ফলাফলও ঘোষণা করা হবে এপ্রিল মাসের মধ্যে, ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। এবার কালীগঞ্জের চন্দ্রপুর রোডে আরও একটি সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত এক শিশু কন্যা, মায়ের সঙ্গে মামার বাড়ি যাওয়ার পথে দুর্ঘটনা। বাংলাদেশে দিনভর ইতিহাস ধ্বংস, নির্লিপ্ত পুলিশ। ভারতে বসে উস্কানি শেখ হাসিনার, শেখ হাসিনাকেই কাঠগড়ায় তুলল বাংলাদেশ। হাসিনাকে চুপ করান, ভারতকে বার্তা ঢাকার। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের নিমার আলী হাই স্কুলে নবম শ্রেণীর সাইকেল বিতরণ, পড়াশোনায় মনোযোগী হতে আহ্বান বিধায়ক জাকির হোসেন লস্করের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক বড়সড় কেলেঙ্কারির ঘটনা। বিধবার নামে নেওয়া হয়েছে লোন, কিন্তু বিধবা জানেন না। বিধবার নামে কৃষি ঋণ জালিয়াতি, অর্থ আদায়ে তাগাদা ব্যাংকের। বেশ বড়সড় KCC জালিয়াতি সামনে এলো সোনাইয়ে। বৃদ্ধ ভাতা এমএনরেগার জব কার্ডে টাকা পাইয়ে দেওয়ার নাম করে এক বিধবার নামে কৃষি ঋণ নিয়ে আত্মসাৎ করে নেওয়া হয়েছে।
ঋণের অনাদায়ী টাকা তুলতে সংশ্লিষ্ট ব্যাংক ম্যানেজার বিধবার বাড়িতে গেলে প্রকাশ্যে আসে ঘটনা। এ নিয়ে ওই প্রতারক চক্রের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা জমা পড়েছে সোনাই থানায়। অভিযোগ মতে ঘটনা 2013 সালের। দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ডের বিধবা রেজিয়া বেগমকে এমএনরেগা জব কার্ডে টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন স্থানীয় তৎকালীন পঞ্চায়েত সদস্যার স্বামী সমীর আহমেদ তালুকদার। প্রয়োজনীয় নথিপত্র তাকে দেওয়ার জন্য বলেন সমীর। স্ত্রী পঞ্চায়েত সদস্যা হলেও বকলমে তার সব কাজই চালাতেন স্বামী সমীর। তাই তার কথায় ভরসা করে জব কার্ডে টাকা পাওয়ার আশায় প্রয়োজনীয় নথিপত্র, PAN card, voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টের বিবরণ ইত্যাদি দিয়ে দেন রেজিয়া। ওই সময় বেশ কিছু কাগজে রেজিয়ার সই সাবুদও নেন সমীর। সরল বিশ্বাসে সমীরের কথা মতো সব কাগজে সই করেন রেজিয়া। এরপর বেশ কমাস অতিবাহিত হলেও কোনো টাকা পাননি বিধবা। স্বাভাবিকভাবে পঞ্চায়েত সদস্যার স্বামীর কাছে তাগাদা নিয়ে যান তিনি। সে সময় বকলমে পঞ্চায়েত সদস্য সমীর তাকে জানান, তার নামে জব কার্ড তৈরি হয়ে গেছে, এ জব কার্ড থেকে প্রতি মাসে 500 টাকা করে পাবেন তিনি। পরবর্তীতে কচুদরম দ্বিতীয় খণ্ডে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসপি সিদ্দেক আলীর কাছে বিধবাকে নিয়ে যান এবং বিধবার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাকে 500 টাকাও দেওয়া হয়। এ পর্যন্ত তো ঠিকই ছিল। এমএনরেগায় এভাবে বিনা কাজে জব কার্ড পিছু 500 টাকা করে দিয়ে বড় বড় প্রকল্পে পুকুর চুরি চলত তখন। এতে সংশ্লিষ্ট পঞ্চায়েত প্রতিনিধি, জিআরএস, সিএসপি, জিপি সচিব সবাই সামিল থাকতেন। সহায় সম্বলহীন বিধবা রেজিয়াও 500 টাকায় সন্তুষ্ট ছিলেন। কিন্তু তার মাথায় আকাশ ভেঙে পড়ে তখন, যখন আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের সংশ্লিষ্ট ম্যানেজার কৃষি ঋণের অনাদায়ী টাকার তাগাদা নিয়ে তার বাড়িতে যান সম্প্রতি। প্রাথমিক অবস্থায় রেজিয়া তো কোনো ঋণ নেওয়ার কথা স্বীকারই করেননি। পরে ব্যাংক আধিকারিক ঋণ গ্রহীতার যাবতীয় বিবরণ তুলে ধরলে তিনি বুঝতে পারেন আসলেই তার নামে ঋণ রয়েছে ব্যাংকে এবং দীর্ঘ বছর অনাদায়ী পড়ে থাকায় সুদে আসলে অনেক বড় হয়ে গেছে ঋণের অঙ্ক। শিলচরে ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের শিলান্যাস করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরে 2 মাসের মধ্যেই চালু হচ্ছে ইন্টিগ্রেটেড ট্রাফিক সিস্টেম। শহরের 13টি পয়েন্টে বসছে সিগন্যাল। বৃহস্পতিবার শিলচর ক্যাপিটাল ট্রাভেলস পয়েন্টের পাশে এই অত্যাধুনিক ট্রাফিক সিস্টেমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই নতুন সিস্টেম অনুযায়ী শহরের পয়েন্টে পয়েন্টে লাগানো হবে ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যাল। শহরের মোট 13টি পয়েন্টে এই ট্রাফিক সিগন্যাল বসানো হবে।
অত্যাধুনিক ট্রাফিক সিস্টেমের শিলান্যাস করে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক দীপায়ন বলেন, এটি শিলচরের জন্য নিঃসন্দেহে এক আনন্দের দিন। এজন্য তিনি শহরবাসীর পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। বিধায়ক বলেন, বড় বড় শহরে ট্রাফিক লাইটের মাধ্যমে যানবাহনকে নিয়ন্ত্রণ করা হয়। এবার Silchar শহর সেটি পেতে চলেছে। এবার জমি সংক্রান্ত অভিযোগের অনলাইন পঞ্জীয়ন চালু। হাইলাকান্দি জেলা প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে জমি সংক্রান্ত ফিল্ড নামজারির বিপরীতে 3 বছরের ভিতরে অনলাইন যোগে বিভিন্ন অভিযোগ দাখিল করা যাবে বলে জানানো হয়েছে। নামজারি এবং বাটোয়ারা সংক্রান্ত অভিযোগ সার্কেল অফিসারের আদেশের বিপরীতে উচ্চ রাজস্ব আদালত অর্থাৎ জেলা আয়ুক্তের আদালতে, অতিরিক্ত জেলা আয়ুক্তের আদালতে অনলাইন যোগে আপিল দাখিল করা যাবে। এই ধরনের সমস্যাসমূহের সমাধানের জন্য rccms.assam.gov.in এর মাধ্যমে আবেদন দাখিল করা যাবে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাঁশকান্দিতে শাসনের নামে ছাত্রকে পেপার কাটার দিয়ে আঘাত করা প্রধান শিক্ষক আটক। বাঁশকান্দি এমবি স্কুলের মর্মান্তিক ঘটনায় আটক করা হল প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদারকে। বৃহস্পতিবার কাছাড় জেলায় যখন গুণোৎসব চলছিল তখনই এই নির্মম ঘটনাটি ঘটে। স্কুলের প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদার গুণোৎসবের সময় স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রকে পেপার কাটার দিয়ে আঘাত করলে গুরুতর জখম হয় ছাত্রটি। শহীদ আহমেদ নামে আহত ছাত্রকে সঙ্গে সঙ্গে আলিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার হাতে 7টি সেলাই দেওয়া হয়েছে। এই ঘটনা নিয়ে বাঁশকান্দি পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেছেন ছাত্রের বাবা। অভিযুক্ত প্রধান শিক্ষককে আটক করে বাঁশকান্দি থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আগামীকাল ভোট গণনা, ভোটের ফলাফল দিল্লিতে। দিল্লি বিধানসভা নির্বাচনের পর বুধবার সন্ধ্যায় যে বুথ ফেরত সমীক্ষাগুলি এসেছে তাতে গেরুয়া ঝড়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রায় প্রত্যেকটি সমীক্ষা দাবি করেছে বিপুল সংখ্যক আসন জিতে 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় এবার ক্ষমতা দখল করতে চলেছে বিজেপি। এই ধরনের সমীক্ষা প্রকৃত ফলাফল না হলেও এর থেকে আসল ফলাফল সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়। স্বাভাবিকভাবে এই সমীক্ষায় চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের কপালে। রাজনৈতিক মহল মনে করে, কেন্দ্রীয় বাজেটে যেভাবে মধ্যবিত্তকে বিপুল কর ছাড়ের সুবিধা দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, তার প্রভাব পড়েছে ভোট বাক্সে। অন্তত বুথ ফেরত সমীক্ষা যদি শেষ পর্যন্ত সত্যি হয় তবে সেটাই প্রমাণিত হবে।
আর সেটাই ভাবাচ্ছে কেজরিওয়ালকে। সরকারি স্কুলে এবার রাগি গুড়ের মিশ্রণে পুষ্টিকর হেলথ ড্রিঙ্কস। প্রার্থনা সারার পরই পড়ুয়াদের পানীয়, নির্দেশিকা জারি সমগ্র শিক্ষার। স্কুলের পড়ুয়াদের জন্য ডাল, ভাত, খিচুড়ি, ডিমের ব্যবস্থা হয়েছে আগে। এবার এক বিশেষ ধরনের পুষ্টিকর পানীয় দেওয়া হবে তাদের। স্কুলে এসে প্রার্থনা সেরে নেওয়ার পরই ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হবে পুষ্টিকর পানি। চালের গুঁড়ো, রাগির গুঁড়ো, চর্বিবিহীন সয়াবিন, হলুদ, নুন, দারচিনি এবং গুড়ের মিশ্রণে তৈরি হবে স্কুল পড়ুয়াদের জন্য সেই পুষ্টিকর হেলথ ড্রিঙ্কস। ইতিমধ্যেই চা উপজাতি এবং তফসিলি জাতি অধ্যুষিত এলাকার স্কুলে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু হয়েছে পড়ুয়াদের পানীয় বিতরণ। সরকারি স্কুলে আগে থেকেই রয়েছে মধ্যাহ্ন ভোজন কিংবা মিড ডে মিলের ব্যবস্থা। সমগ্র শিক্ষার অধীনে তাতে যোগ হয়েছে পুষ্টি। পিএম পোষণ অভিযানের অধীনে পুষ্টিকর খাদ্যের তালিকা অনুযায়ী মিড ডে মিলের ব্যবস্থা হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। কিছুদিন আগে সেই তালিকায় যোগ করা হয়েছে ডিমও। এবার আসছে স্কুলের পড়ুয়াদের জন্য পুষ্টিকর পানীয়ের ব্যবস্থা। সমগ্র শিক্ষার ডিরেক্টর প্রতিটি জেলায় নির্দেশ জারি করেছেন। বাংলাদেশে গতকাল দিনভর ইতিহাস ধ্বংস। বুধবার রাতে যে তাণ্ডব শুরু হয়েছিল, বৃহস্পতিবার দিন গড়িয়ে রাত পর্যন্ত সারা বাংলাদেশে একই ছবি দেখা গিয়েছে। প্রতিরোধহীনভাবে একাংশ ছাত্র জনতা আওয়ামী লীগের নেতা মন্ত্রী সমর্থকদের বাড়িঘরে গিয়ে হামলা করেছে। দেশটির মুক্তিযুদ্ধের অন্যতম সৌধ ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটিতে রাতে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করেও উন্মুক্ত জনতা ক্ষান্ত হয়নি। মাঝরাতে নিয়ে আসা হয় এক্সকেভেটর, সেটি দিয়ে বাড়িটি পুরোপুরি মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলে। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত এই কাণ্ড চলে। ততক্ষণে দেশটির স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক মাটিতে মিশে গিয়েছে। রাজধানী ঢাকাসহ সারা দেশে এই তাণ্ডব চললেও বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো ঘটনার দায় চাপিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে। এমন ঘটনার পুনরাবৃত্তি না করতেও তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু দেশে একটি সরকার শাসন ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে উন্মুক্ত জনতা এভাবে একের পর এক ঠিকানায় হামলা করতে পারল বা হামলা করতে দেওয়া হলো, এ নিয়ে একটি শব্দ খরচ করেননি নোবেল শান্তিজয়ী।
ভারতে বসে উস্কানি শেখ হাসিনার, মুজিব কন্যাকেই কাঠগড়ায় তুলল ইউনূসের ঢাকা। এবার শেখ হাসিনাকে চুপ করান, ভারতকে বার্তা ঢাকার। ভারতে বসে বসে উস্কানিমূলক বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বিরত করতে হবে। ভারতকে এই মর্মে চিঠি দিল বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার তলব করে ঢাকায় নিযুক্ত ভারতীয় উপরাষ্ট্রদূতকেও। তাকে এ বিষয়ে নতুন দিল্লির সঙ্গে কথা বলতে বলা হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কালীগঞ্জের চন্দ্রপুর রোডে দুর্ঘটনায় গুরুতর আহত হল একটি শিশু। বিবরণে প্রকাশ, বৃহস্পতিবার বেলা 3:30 নাগাদ এক বাইক দুর্ঘটনার শিকার হয়ে আহত হয় 6 বছরের তানিয়া আক্তার নামের শিশুকন্যাটি। জানা গেছে, কালীগঞ্জের চৌকির মুখ এলাকার ইমদাদুর রহমানের স্ত্রী ফরিদা বেগম নিজের সন্তানদের নিয়ে বাপের বাড়ি বাসাইলে যাওয়ার জন্য বের হয়ে কালীগঞ্জ বাজারে আসেন। কালীগঞ্জ বাজার পুরাতন পোস্ট অফিসের সামনে থেকে বাসাইলের গাড়িতে ওঠার আগ মুহূর্তে ঘটে যায় বিপত্তি। সে সময় দ্রুতগামী এক বাইক আরোহী তানিয়া আক্তার নামের শিশুকন্যাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে তার উপর দিয়ে চলে যায়। এতে শিশুকন্যাটি গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা ঘটনাস্থল থেকে শিশুটিকে উদ্ধার করে তড়িঘড়ি কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন কর্তব্যরত চিকিৎসক। দুর্ঘটনার শিকার হওয়া শিশুটির একটি পা ভেঙে গেছে, মুখ, নাক ও মাথায়ও আঘাত লেগেছে। নাকের উপরের অংশ ফেটে যাওয়ায় অনেক রক্তপাত হয়েছে। তবে এই ঘটনার পর উপস্থিত লোকজন যখন শিশুটিকে হাসপাতাল নিয়ে যাওয়ার তোড়জোড় করছেন, ঠিক সে সময় সুযোগ বুঝে বাইক আরোহী পালিয়ে যেতে সক্ষম হয়। তবে অনেকে তাকে অর্থাৎ বাইক আরোহীকে চেনেন বলে আহত শিশুটিকে হাসপাতালে নিয়ে যেতে বলেন, কিন্তু বাইক আরোহী হাসপাতালে যাচ্ছে বলে ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত নিমার আলী হাই স্কুলের নবম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ করলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। প্রসঙ্গত, এবছরই এমই স্কুল থেকে হাই স্কুলে উন্নত হয় সামারিকুনা এলাকার এই শিক্ষা প্রতিষ্ঠানটি। তাই এবছরই নবম শ্রেণীর 18 জন ছাত্রছাত্রী রাজ্য সরকারের শিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রদান করা এই সাইকেল পেয়ে পড়ুয়ারা বেজায় খুশি। পাশাপাশি এলাকার বাসিন্দা বিধায়ক জাকির হোসেন লস্কর উপস্থিত হয়ে পড়ুয়াদের হাতে সাইকেল তুলে দিলে তাদের খুশি দ্বিগুণ হয়ে যায়। পড়াশোনায় মনোযোগী হতে আহ্বান জানিয়েছেন বিধায়ক জাকির হোসেন লস্কর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।